পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর। একা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। ভালোবাসার খোলা হাটে ঘুরে ঘুরে সময় কাটে, ভালোবাসা হাতে পেলাম সবই তো ঝুটো পাথর। একা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। একা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই, পাথর সই। তো দাদা আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর? আরে না না, আমি এই বাড়ির চাকর নয়, আমি হচ্ছে এই বাড়ির মালিক। আমার বউকে বলেছি তুমি শুধু প্রশ্ন করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো। আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো, রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনে জঠর জ্বালা, জ্বালা জীবনে জঠর জ্বালা, জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, প্রেমের খেলা, খেলা ঠাকুর এসেছে তখন পাই আবর্জনা ফাটা পানি শূন্য পানি ডানা মেলে ছটফটে উঠে এসেছে তখন। মুখে পা মুখে পা খুঁজে ফেরে খুঁজে ফেরে সঠিক সড়ক সবই তো মায়া সড়ক। পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। একা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই, পাথর সই। তবে একটা সত্যি কথা বলি, আমি কিন্তু খুব মূর্খ মানুষ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম চরম সৌভাগ্য।
আইসিয়া হে সঙ্গীত তেনে মেনে কুন চুয়া চুয়া দেখ যা মনে সমঝ লু। আইসিয়া হে সঙ্গীত তেনে মেনে কুন চুয়া চুয়া দেখ যা মনে সমঝ লু। জমালে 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 আইসিয়া হে সঙ্গীত তেনে মেনে কুন চুয়া চুয়া দেখ যা মনে সমঝ লু। আইসিয়া হে সঙ্গীত তেনে মেনে কুন চুয়া চুয়া দেখ যা মনে সমঝ লু। জমালে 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 জমালে।
দেখেছো শিক্ষিত মেয়ের গান শোনো, বলে জামাল কুদু জামাল কুদু। আরে না না ঠিক আছে ঠিক আছে, আর শিক্ষিত মেয়ে তো দেখছো আমার সম্মানটাই আলাদা।
এই এত ফেজর ফেজর করছিস কেন তুই?
তা তোমরা কি মনে করছো আমার তুই বলেছো অনেক খারাপ ভাষা? না, আমি আর বউকে বলেছিলাম আরে তুই তো তুমি তো শিক্ষিত মেয়ে আর আমি তোমার স্বামী, আর তুমি যদি আমার তুই তুই করো তো পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ বলে তা তুই কাদের তুই কাদের বলে, যারা খুব কাছের মানুষ আপন মানুষ তাদেরকে তো তুই বলে।
তাই এই বাজার থেকে ফিরতে তোর এত দেরি হলো কেন?
তার দেরি হবে তা কি হবে?
কেন?
তুমি জানো বাজার করে ফিরছি, ওই পাড়া নন্টের বউ, নন্টের বউ আমার বলে বলে এই ভোলা শোন এই ভোলা শোন।
হ্যাঁ। নন্টের বউ? হ্যাঁ।
আমি বলি নন্টের বউ ডাকছে তবে একটু কাছে যাই।
আচ্ছা।
আর সেই কাছে গেছি আমার বলে বলে এই ভোলা এই তুই তো বাড়ির বাইরে রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
কি? হ্যাঁ। কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো?
হ্যাঁ অবশ্যই,
আরে বাবা, ফোনে আমাকে ইউটিউব দেখতে হয়, ফেসবুক করতে হয়, হোয়াটসঅ্যাপ করতে হয়, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ তাছাড়া রাতে করে কত বিদেশি বই দেখতে হয়।
এই বিদেশি বই মানে?
হ্যাঁ কেন? আর তোর সেদিন অ্যানাকোন্ডা বইতে গেল বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে।
এই তাতে কি হয়েছে?
আমি আমি সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
এই কি বুঝতে পারছিস বল? এই তুই কি বুঝতে পারছিস বল? তুই কি বুঝতে পারছিস?
আমার বউ একটা শিক্ষিত মেয়ে, মোটে ভুল করতেই পারে না। আর তো তো পড়ালোক জানো না আমার বউয়ের পড়াশোনার কি চাপ। আমার বউয়ের এত পড়াশোনার চাপ, দুদিন গিয়ে বকখালি পড়াশোনা করেছে, আর এত পড়াশোনা করা করেছে বাড়ি শুধু বমন করছে। আমি শুধু কথার কথা বলেছি, আমি ও বউ তুমি বকখালিকে কি পড়াশোনা করছো, বাড়ি শুধু বমন করছো, শুধু এই কথা বলেছি আমার চুলের মুঠি ধরে আর ওই বমনে গুছতে দেবে না।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের পাটি ফেলে দেবো জানিস।
তা কেন?
আচ্ছা দিদিরা, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে উঠে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার ব্যাপারটাই আলাদা। আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, তারা আমাকে ধরেছে, বলে এই অঞ্জলি চল না রে কদিন কি বকখালি থেকে পড়াশোনা করে আসি।
আচ্ছা।
আমিও তাদের কথা ফেলতে পারিনি, আমি বলি চ। তা বকখালি গিয়ে এত প্রশ্ন করেছি, এত প্রশ্ন চাপ না, শরীরটা কদিন কি খারাপ, মোটে উঠতে পারিনি। তার জন্য দু চার দিন ওখানে ছিলাম। এটাই যে আমার অপরাধ। এই আমি কার সাথে মিশবো, কোথায় যাবো, কি করবো, তুই আমার বলার কে? আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ লোকের সাথে ঘর করছি, এটাই তোর সৌভাগ্য।
হ্যাঁ এটা কিন্তু আমার পরম সৌভাগ্য। আমার তো এত এত কাজের চাপ, নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না। কিন্তু রাত একটার সময় নস্করপাড়ার ভূত আমার বউয়ের কাছে ফোন করে খবর নেয়, বৌদি তুমি ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন?
বৌদিরা থাকলে দেওররা ফোন করে না?
তবে ও দা চিন্তা করো, বৌদি তাহলে দেওয়ার ফোন করবে রাত একটার সময়।
এই তা ফোন করে কি এমন বলেছে রে?
তা কি বলেছে?
কি বলেছে? বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? আমি বলি না রে ভাই তো দাদা বাড়ি আছে। বলে কেন দাদা কাজে যাবে না? আমি বলি কেন রে? বলে দাদা যদি কাজে যেত তাহলে একটু যেতাম। এটাই তার অপরাধ।
না না শোনো, বলছি এটা কোনো অপরাধ নয়, তুই তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবে।
কেন?
আমি রাত একটার সময় ভূতের বউকে ফোন করে জিজ্ঞেস করবো, বৌদি ভূত আছে না ছুতো মেরে গর্তের ভিতর শুয়ে আছে?
কি কি হয়েছে তোর এত বড় সাহস, তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি?
আর আমি তো দেওয়ার মানুষ,
এই তুই কয়ে দেখ, তুই কয়ে দেখ, ভূত আমার কাছে ফোন করেছে বলে তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি?
আর আমি তো দেওয়ার মানুষ।
এই কি মনে হচ্ছে জানি তোর তোর শাখা তোর পোলা নিয়ে তোর বুকে ছুঁয়ে মারি আর তোকে পুরো ডিলিট করে দিই।
তা কি? না না আমি তো আর পায়ে ধরেছি, তুমি আমার ডিলিট করিসনি। তুমি জানো না তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি, তুমি জানো না তোমার কত ভালোবাসি।
কি এমন দিচ্ছে, দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে, কি পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
তাই এটা সংসার বলে না, তাহলে এটা কি বলে?
না কি বলে জানিস?
তা কি?
ওই জন্য কথাই বলে তোদের মতো পুরুষ মানুষরা আসলে বোকা মূর্খ।
আমরা পুরুষ মানুষ বোকার মূর্খ।
হ্যাঁ।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
কি হয়েছে মানে, যে কথাটা বলেছিলাম মনে আছে তো?
আরে কি কথা সেটা তো বলবে।
আরে বাবা, যে সত্তর হাজার টাকার কথা বলেছি, দেখ তুই যদি আনিস তো ভালো, না হলে আমার মান সম্মান চলে যাবে, তোর বাড়িতে থাকবো না, তোর ঘর করবো না, এই চলে যাচ্ছি, তোর ঘর থেকে এই চলে যাচ্ছি।
আর আমার লক্ষ্মী বউ, আর সত্তর হাজার টাকা কেন, সত্তর লক্ষ টাকা দিতে রাজি আছি আমি। তুমি জানো না তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি। শোনো, এই ব্যাগে তো সত্তর হাজার টাকা আমি নিয়ে এসেছি, ঠিক আছে? তুমি তো টাকাটা কিন্তু সাবধানে রাখবে, কেমন? আমার লক্ষ্মী শোনা।
ও আমার সোনা, ঠিক আছে আমি তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে। তা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? আমি তো পার্টি করতে যাচ্ছি।
তুমি পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা চিন্তা করো, সেই জন্য আমাদের মূর্খ লোক বলে, দেখেছো আজের পার্টির ডেট আছে, আমার একদম খেয়াল নেই। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ভালো জামা আর প্যান্ট পরে ঘর থেকে যাবো আর আসবো।
এই তুই কোথায় যাবি?
কেন পার্টি করতে গ্রামের বাড়িতে?
ওই দেখ, ও নাকি পার্টি করতে যাবে। আরে বাবা, এটা শিক্ষিত লোকদের পার্টি, মূর্খদের কোনো স্থান নেই, বুঝেছো?
এখানে কোনো মূর্খরা পার্টি করবে না, যারা শিক্ষিত তারা পার্টি করবে।
না।
আচ্ছা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
তা তুমি তো শিক্ষিত, তুমি তো পার্টি করছো, আর তুমি যদি পার্টি করে যদি এমএলএ এমপি হও, তুমি কিন্তু না আমার একটা বাইক কিনে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। কেন?
বাইক কিনে দিলে আমি খালি রাস্তা চালাবার খালি বলবো এই পথ যদি না শেষ হয়।
কি দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো, ও নাকি বাইক চড়বে। এ ঠিক আছে, আমি চলে যাচ্ছি। কি বলছি শোনো না, আমি তো চলে যাচ্ছি, তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে, বুঝেছো?
তা কি? আর তুমি চিন্তা করো না, কিন্তু এমএলএ এমপি হওয়া তোমার চাই।
আর ঠিক আছে, শরীর একটু খেয়ে অযত্ন করবে না, নিজের প্রতি খেয়াল রাখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমার শোনা।
আরে দেখছো শিক্ষিত মেয়ে তো, আমার ব্যাপারটাই আলাদা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে।
তবে এই একটা কথা ভালো করে শুনে রাখ, আমি বাড়ি ফিরে যাবো দেখি বাড়ির সমস্ত কাজ করে রেখেছিস, আর যদি না কোনো কাজ হয়ে থাকে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আরে খারাপ হওয়া তোমার দরকার নেই, তুমি শুধু এমএলএ এমপিটা হয়ে যাও না, দেবে তোমার থেকে ভালো আর কেউ হবে না।
আরে এতগুলো লোক বসাচ্ছে, তুই কারো কথা কান দিবি না, ঠিক আছে?
কেন?
কেন বলতো, আমি তোর শিক্ষিত বউ।
তবে লোকের কথা একদম কান দেওয়া যাবে না, কারণ বউ আমার বলে গেছে ও আর শিক্ষিত মেয়ে। তা পাড়ার লোক যদি কেউ ভোলা বলে ডাকে, আমি তোর কি বলবো না, কেউ ভোলা বলবি না, ভোলা চট্টোপাধ্যায় বল, ভোলা ব্যানার্জি বল, ভোলা রায় বল। শালা বউ তো এমএলএ এমএলএ এমপি হবে, শালা পদবি চেঞ্জ করে বিদেশে পালাবো না। বউ আমার কি বলে গেল, বাড়ির সমস্ত কথা আমার করে রাখতে হবে, কোনো অসুবিধা নেই। বউ আমার এমএলএ এমপি হচ্ছে, আর আমি এই সুযোগে একা একা বাড়ির কাজ সেরেই কাজ সেরেই।
माल पिएंगे हमको माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हमको माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे,
जहाँ जहाँ मेरा वहाँ हमारे डेरा, मंगनी पर घाटी से मेरा संग घेरा। जहाँ जहाँ मेरा वहाँ हमारे डेरा, मंगनी पर घाटी से मेरा संग डेरा, मगरी पर घाटी से मेरा संग डेरा। माल
माल पिएंगे हमको माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हमको माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे।
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। যখন মহাভারত দ্রৌপদী বস্ত্রহরণ হয়েছিল তখন স্বয়ং কৃষ্ণ এসেছিল, আর এখন যদি কেউ বস্ত্রহরণ হয় কেউ আসবে না, এই ভোলাটা ইন্নে চলে আসবে।
এই তুই চল।
আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। একলা পেয়ে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি, একলা পেয়ে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি, তুমি একটু সরে যাও, মারবো এখন ইটের বাড়ি। তোমার চিন্তা নেই, ভোলা যখন চলে এসেছে তোমার আর কোনো চিন্তা নেই, ওর ইটের বাড়ি মাথা ফাটিয়ে দেবো।
এ ভাই লাগবে লাগবে লাগবে।
তোর লাগবে?
এ ভাই তুই ইটের বাড়ি আমার মাথায় মারলে মাথা থাকবে, মাথার কি তো ছিটকে পার হয়ে যাবে।
তা কি? তা মাথা কি হবে? তোর মাথার ঘি বার হয়ে যাবে। আমার বউ কোথায় এমএলএ হবে, আমি সেই স্বপ্নে বসে আছি, আর তুই ছাপ্পা ভোট করছিস। এই আরেকজন ছিল, সে কই? সে কই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তা ও দা এর মারবো কি, এ তো গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে। আয় কচি হাওড়ি না, আয় কচি হাওড়ি।
না না।
আরে তুই নামা।
এই তুই এখানে কেন এসেছিস?
আর তুমি জানো না তোমার ছাড়া আমি থাকতে পারি না, আর তুমি তো শুধু ঝোড়া করে চলে এলে, আর তুমি তো এখানে পার্টি করতে এসেছো, তা তুমি তো ভোটার কার্ড তো নিয়ে আসুনি।
ভোটার কার্ড? ভোটার কার্ড নিয়ে আমি কি করবো? আমি কি খাবো?
তা তোমরা এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নি, কোনো বাইরে পুলিশ নি, কোনো লোকের লাইন নি, কোনো চটের ঘর নি, কোনো ব্যালট বাস্ক নি, কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
দেখুন দাদা, এটা হলো শিক্ষিত লোকেদের পার্টি।
এটা শিক্ষিত লোকেদের পার্টি?
ইয়েস।
দাদা চিন্তা করো, শিক্ষিতরা যদি এরকম পার্টি করে, তাহলে আমরা যদি মূর্খরা পার্টি করি, এদের শরীরে কিছু থাকবে? শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এই স্টুপিড, তুই এখানে কেন এসেছিস? তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট।
তুই গে
এ শালা দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। আমি কিন্তু একটু পর জানতে পারবি, তবে তুই চিন্তা করিনি, এই ভোলা যখন চলে এসেছে ছাপা ভোট বন্ধ হবে, আর যাওয়ার সময় তোর ইটের বাড়ি মাথা ফাটিয়ে যাবে।
এই কুত্তার বাচ্চা, তোকে আমি কত করে আমার সাথে আসতে মানা করেছি, তুই কেন এসেছিস? তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট। এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই স্টুপিড, তুই জানিস আমি এখানে কত আশা নিয়ে এসেছি, একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, তুই আমার এখানে এসে এইভাবে সব জল ঢেলে দিচ্ছিস কেন?
তোমরা পায়ে ধরেছি, আনন্দ ফুর্তি করার কোনো দরকার নেই। যদি মান সম্মান বাঁচাতে চাও আমার সঙ্গে তুমি বাড়ি চলো।
স্বপ্ন আমায় যাবে বহু,
আর নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর।
আমি কুকুর।
আর দাদা, আমি তো সে গ্রামে সে পাত্তাটা কুকুরের কথা বলিনি, আমি সে কলকাতার এই ছোট ছোট সে সাদা কুকুরের কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো টেনে চল।
আর বোতাম তোমার দেব টিপে, কোথায় চটের ঘর?
অসভ্য।
ভোলা যখন এসেছে সে পার্টি করবে, তবে যাওয়ার আগে দেখে যাবো তোমাদের চটের ঘরটা কোথায়।
স্বপ্ন আমায় যাবে বহু,
নেশার ঘরে সামনে চেটে খাচ্ছে যে কুকুর।
প্রথম তোমার দেব দেব কোথায় চকের ঘর?
সাদের বাড়ি হচ্ছে মাটি, আমার সাদের বাড়ি হচ্ছে মাটি, ওরাও শুধু নয়।
এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো।
আমার নেশাটাই পুরো মেজাকার করে দিল। আরে স্টুপিড, তুই তো জানিস আমি একটা শিক্ষিত মেয়ে, তোকে আমার সাথে আসতে কত করে মানা করেছি, তুই এখানে কেন এসেছিস?
আচ্ছা
তুই আমার এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিয়েছিস কেন?
দাদা চিন্তা করো, যে কাপড়গুলো টানাটানি করছে সে কোনো মানুষ মান খাওয়াচ্ছে না, আর যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত মেয়ে কেন বোঝো না?
আর পড়াশোনা যতই করো মানুষ হবে না।
কি বলছো কি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কোনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে ঘাটা,
আর চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা, আমার ঘাত দেখাতে বের করতে হবে না মা, তোরাই পায়ে ধরেছিস, শাড়ি আঁচলটা ঠিক করে পো।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে ঘাটা।
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মূর্খে, বিদ্যুৎ বলে এই মূর্খের ছাড়াবো এরো।
এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো, এ বাবু দিচ্ছে ছাপা ভো।
আরে ভাই কি বাড়ি বাড়ি করছিস? এটা এমএলএ মন্ত্রী বাড়ি নয়
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়, তাহলে এটা কোন পার্টি?
না, আরে এটা তো মদ খাওয়ার বাড়ি, আনন্দ ফুর্তি করে বাড়ি।
মদ খাওয়া পার্টি, আনন্দ ফুর্তি করা পার্টি।
ইয়ে
আর তুমি তাহলে আমার কাছ থেকে সত্য যা, এ শোনো, এ তুমি তাহলে আমার টাকা আমাকে ফেরত দাও।
আরে টাকা, সেই টাকা তো আমার কাছে নেই।
টাকা নেই?
না, সব তো আমি দিয়ে দিয়েছি।
টাকা কার কাছে? এই দাদার কাছে? আচ্ছা কোনো অসুবিধা নেই। হ্যাঁ বলছি দাদা, ওই মেয়েটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও।
কার টাকা? কি যে টাকা, সে টাকা তো খরচ হয়ে গেছে, মদ খেয়ে গাড়ি ভাড়া দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে। তাছাড়া ভাই তুমি কে?
এই এতক্ষণ যার টাকা নাচানাচি আনন্দ ফুর্তি করলে, আমি ওর স্বামী।
তুমি ওনার স্বামী?
হ্যাঁ।
তার মানে তুমি সেই কলকাতায় বড় কোটিপতি। নমস্কার।
আর দাদা আমি কোনো কোটিপতি লোক নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক। টোটো চালক।
তুমি সারা টোটো চালাও?
হ্যাঁ।
আর অঞ্জলি যে বললো আমার স্বামী গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। অঞ্জলি তাহলে শালা হাজার হাজার টাকা পায় কোথায়?
কোথায় আবার পাবে? টোটো চালানোর নাম করে চুরি ডাকাতি করে, আরে না হলে এত টাকা পায় কোথায়? কি রে অঞ্জলি, চুপ করে আছিস, জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবার ভেবে দেখিনি ওই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে। এই তুমি সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি আমাকে সন্দেহ করছো অঞ্জলি?
হ্যাঁ, আমি তোমাকে সন্দেহ করতে পারতাম।
অঞ্জলি,
সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো? হয় তুমি চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় কাউকে খুন করেছো। সত্যি করে বলো, চুপ করে থাকবে না, বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো?
কেন বিক্রি করে পেয়েছি?
কি বলছো?
হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি, খুন করিনি। তোমার স্বপ্ন পূরণ করার জন্য করার জন্য যখন যত টাকা চেয়েছো আমি তোমাকে দিয়েছি, দিয়েছি, তোমাকে ভালোবাসি বলে, ভালোবাসি বলে। দাদা, দাদা, দাও না দাদা, দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না।
ছি অঞ্জলি, ছি। তুমি বলেছিলে না আমার সামনে গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার সামনে কিডনি বিক্রি টাকা নিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি, ছি। সত্য কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা তো বাবুদের বাড়ি ঝিগিরি করে খায়, আর আমি পড়াশোনা শিখে কি করবো, বেকার এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনার যে টাকাটা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দিতে পারবো না, কিছু হলে দেওয়ার চেষ্টা করবো।
না দাদা, না, না দাদা, না।
আমি এখন আসি দাদা।
পূর্ণ,
অঞ্জলি, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলের বোতলে যখন তুমি মদ রেখে দেবে না, সেই মদটা কখনো জল হবে না। তেমন তুমি যে পথে নেমে গেছো না, এই পথ থেকে কোনোদিন ফিরেও আসতে পারবে না। তাই তোমার দিকে সবাই আঙুল তুলে বলবে, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি, ছি, তুই আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গাল আমি ঠাস ঠাস করে চড় মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
এই এ তুমি কি করলে? যখন তোমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম কেন তোমার এই অবস্থা, তুমি তখন আমাকে বলেছিলে কোনো এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কিডনি, হে ভগবান, এ আমি কি করলাম? আমি আমার নিজের সুখ শান্তি বিলাসিতার পাল্লা ভারী করতে গিয়ে আমি যে আমি যে আমার স্বামীর ভালোবাসাটাকে ওজন করে দেখিনি। এই তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস, তুমি বিশ্বাস, আমি না আমি না অনেক বড় ভুল করেছি, ভুল তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, দাও, দাও।
ক্ষমা, ক্ষমা। একটা কথা বলে অঞ্জলি, বলে অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকে, ভুল থাকে যা তা কখনো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত না, ক্ষমা করা যেত না, ফাঁসির মঞ্চে কেউ গলা দড়িতে কেউ ঝুলতো না, ঝুলতো না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত, ক্ষমা করা যেত, স্বামী তো মধুর সম্পর্কের মধ্যে সম্পর্কের মধ্যে ডিভোর্স নামক শব্দটাই থাকতো না, থাকতো না।
তবে হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমরা পুরুষ মানুষ বোকার মূর্খ, বোকার মূর্খ। তো সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন আমরা বাড়িতে ফিরে আসি, ফিরে আসি তোমাদের মতো বড় আমাদেরকে প্রশ্ন করো, কি গো কি গো আজকে কাজ করে তুমি কত টাকা এনেছো, কত টাকা এনেছো, টাকাটা আমাকে দাও, আমাকে দাও। কিন্তু একবার কখনো বলো না, কখনো বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে, কিভাবে এসেছে। আমরা কখনো ভেবে থাকি না, ভেবে থাকি না তোমাদের সমস্ত চাপা আবদার যদি আমরা সহজে মেনে নিই, আমাদের জীবনে কতটা বড় ক্ষতি হতে পারে, হতে পারে। জানো অঞ্জলি, অঞ্জলি আমি তো রাস্তার জন্য হেঁটে আসি না, সবাই আমাকে বলে এই ভোলা, এই এই ভোলা, এই ভোলা, এই তোর বউ এত অন্যায় করছে, তুই চুপ আছিস কেন? চুপ আছিস কেন? জন্য মাথা হ্যাট করে দাঁড়িয়ে থাকি, তখন কেউ আমাকে বোকা বলে, আবার কেউ জানোয়ার সাথে আমাকে তুলনা করে। কেন জানো? শুধু তোমার কারণে, তোমার কারণে। তবে অঞ্জলি, আমার একটা কিডনি চলে গেছে বলে তোমার তোমার দুঃখ নেই, রাগ নেই, অভিমান নেই, অভিমান নেই। দুঃখ আমার একটাই, দুঃখ আমার একটাই, আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না।
ভোলা,
আমার স্বপ্ন ছিল একটাই, আমি সকলকে চিৎকার করে বলতে চাইছিলাম, ওগো আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী, এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার বিশ্বাস। তবে আজ তুমি প্রমাণ করে দিয়েছো অঞ্জলি, অঞ্জলি আমাদের তো পুরুষদের শরীরে একটা কিডনি কেন, কিডনি কেন? শরীরের দুশো ছটা অংশ যদি টুকরো টুকরো করে কেটে যদি কেটে যদি তোমাদের মতো মেয়েদের পা তোলা রাখা যায় না, রাখা যায় না, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না, পাওয়া যায় না। তোমাদের ভালোবাসা মানে লোভ, মানে লোভ, ভালোবাসা মানে আবেগ, অসাধ্য, অসাধ্য। অঞ্জলি, অঞ্জলি, আমি এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আর কোনোদিন আমি তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবো না, হয়ে দাঁড়াবো না। শুধু যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, কথা বলে যাই, যদি এই পৃথিবীতে যদি আমি কোনদিন কাউকে ভালোবেসে থাকি, ভালোবেসে থাকি, সেটা শুধু তুমি। আর এই জীবনে যদি কাউকে বেশি একটু ঘৃণা করে থাকি, করে থাকি, সেটা শুধু তুমি অঞ্জলি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি, শুধু তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তোমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে তুমি আমার চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাপা, কি আমার স্বপ্ন। তাহলে তাহলে আজ আমার চোখে চোখ রেখে বলো, তাহলে আমি কি?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি, কি তার জবাব দেবে যদি বলি আমি হেরেছি? তুমিও তুমি একটুও হারোনি, তুমিও কি একটুও হারোনি? তুমি অনেক যত্ন করে
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো।
ফাগুনের সবে কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কারণী?
ভোলা।
কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি? তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। তুমি অনেক যত্ন করে।